तो एक बार जागो तो एक बार जब तेरी।
আল্লু অর্জুনের সিনেমা পুষ্পা 2 এমন এক রেকর্ড করেছে যা নিকট ভবিষ্যতে ভাঙ্গার সম্ভাবনা নেই বললেই চলে।
दोबारा बेटा करके दिखावेगा।
খান, সালমান খান কিংবা শাহরুখ খানকে ছাড়িয়ে আল্লু অর্জুন কি বলিউডের সবচাইতে বড় সুপারস্টার, এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে বলিউড ইন্ডাস্ট্রির অঙ্গনে।
मैं आपको छोरा ना दे पाई।
निवाला ही माना।
তবে কি করে বলিউড সিনেমা অঙ্গন সাউথের সিনেমা অঙ্গনের সাথে ধরাশায়ী হচ্ছে সেসব কিছুর বিস্তারিত জানাবো আজকের এই লেটেস্ট আপডেটে।
রেডি।
শাহরুখ খানের ব্লকবাস্টার মুভি জওয়ানের রেকর্ড খুব বেশি দিন টিকেনি। এক বছরের মাথায় তা ভেঙে দিয়েছে হরর কমেডি স্ত্রী 2। ধারণা করা হচ্ছিল স্ত্রী 2ই হবে এই বছরের সেরা সিনেমা রেকর্ডের দিক দিয়ে, কিন্তু বছরের শেষ দিনটা সব হিসাব নিকাশ পরিবর্তন করে দিয়েছেন আল্লু অর্জুন। মাসখানেকের ব্যবধানে হিন্দি ভার্সনে প্রায় 800 কোটি নেট কালেকশন দিয়ে অবিশ্বাস্য রেকর্ড করেছে। সেই সাথে চোখ রাঙাচ্ছে আমির খানের দাঙ্গাল সিনেমাকেও। আল্লু অর্জুনের এই সিনেমা যে বলিউডের ধামাক্কা দিতে আসছে তা আগেই ধারণা পাওয়া গিয়েছিল, কারণ কোনো প্রকার প্রচারণা ছাড়াই পুষ্পার প্রথম কিস্তি বলিউডের তাণ্ডব চালায়। সিনেমার গান, নায়ক আল্লু অর্জুনের স্টাইল, ডায়লগ সব কিছুই তাক লাগানো, যার ফলে দর্শক পুষ্পার পরবর্তী সিকোয়েন্সের জন্য অপেক্ষায় ছিল ক্ষুধার্ত বাঘের মতন। কিন্তু এসব অনবদ্য সত্য কথা জেনেও পুষ্পা 2 যে দানবীয় রেকর্ড করেছে তা নতুনভাবে চিন্তার ভাঁজ পড়ছে বলিউড সিনেমা বিশ্লেষকদের। এর আগে আরেক তেলেগু সুপারস্টার প্রভাস নিয়মিতভাবে বলিউড দাপট দেখাচ্ছে, আর এখন তাকেও নিয়মিতভাবে কোণঠাসা করে সামনের দিকে এগোচ্ছেন আল্লু অর্জুন।